নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছে দীপ্ত। আজকে পূর্ব মেদিনীপুরে তমলুকে সভা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য সমর্থনে। এবং স্বাভাবিকভাবেই পূর্ব মেদিনীপুরে সভা করছেন, আর তার মুখে নন্দীগ্রাম প্রসঙ্গ আসবে না, শুভেন্দু প্রসঙ্গ আসবে না, অধিকারী পরিবার প্রসঙ্গ আসবে না, এটা তো ঠিক নয়। আসবে। তবে তিনি যতক্ষণ ওই নন্দীগ্রাম রূপকথা নিয়ে গল্প করেছেন, কথা বলেছেন, এ ও ওনার পিতৃদেব মাননীয় মহোদয় এইসব ভাষা ব্যবহার করেছেন। সত্যের উপর দাঁড়িয়েই তো নন্দীগ্রামের আন্দোলন করেছিলেন তিনি বলে দাবি করেন। অথচ ওই সভায় যতক্ষণ বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী বা অধিকারী শব্দটাও তার মুখ থেকে বেরোয়নি। পিতা পুত্র কখনো বলেছেন। আর তার থেকেও বড় কথা, তার যে শতাধিক বই, আরো বেশি হবে বোধহয়, এখন বেড়ে গেছে অনেক, আমি জানি না, 100-150 তো হয়েই গেছে। সেই বইগুলোর মধ্যে একটা অন্যতম বিখ্যাত বই নন্দীগ্রামের মা তিনি লিখেছিলেন। তো সেই বইয়েও কি মিথ্যে কথা লিখেছিলেন? তিনি আজকে নিজেই কার্যত বলেছেন যে দেখুন, ওই নন্দীগ্রামের ইতিহাস লিখতে গিয়ে কি করে তাদের অস্বীকার করব বলুন, তখন তো ওরা আমাদের দলেই ছিল, সুতরাং তাদের কথা আমাকে অকপটেই লিখতে হয়েছিল, নিজেদের লোককে কি করে অস্বীকার করব। তবে এখন যদি আবার লিখি, এখন ওগুলোকে কেটে দিয়ে সংশোধন করে নেব। ইতিহাস ওরকম কেটে দিয়ে সংশোধন করা যায়, তাই না? যায়। কখন যায় বলুন তো? যদি সেটা মিথ্যে কথার উপর দাঁড়িয়ে কোনো কিছু লেখা হয়। সত্য ঘটনা কোনোদিন মুছে ফেলা যায় না। আজকে তিনি নন্দীগ্রামে আপনাকে পরাজিত করেছেন, অন্য দলে যোগ দিয়ে ওই বিজেপির প্রার্থী হিসেবে নন্দীগ্রামে আপনাকে পরাজিত করেছেন, তাই ইতিহাসটা মিথ্যে হয়ে যাবে? আপনি যদি সত্যি সত্যি মনে করেন নন্দীগ্রামের ইতিহাস বা নন্দীগ্রামের যে আন্দোলন, সেই আন্দোলন একটা সত্য ঘটনার ওপরে আধারিত, তাহলে আপনি কি করে এখন বলতে পারেন যে আমি ওই এখন যদি লিখি তাহলে ওটা মুছে দেব, সংশোধন করে দেব? কি সংশোধন করে দেবেন? তৎকালীন ঘটনা আপনি সেগুলোকে নাকি লিপিবদ্ধ করেছেন, সেখানে শুভেন্দু অধিকারীর ভূমিকা, অধিকারী পরিবারের ভূমিকাকে আপনি মুছে সংশোধন করে দেবেন? তাহলে তখন মিথ্যে লিখেছিলেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। কিছুদিন আগে, অর্থাৎ 1-1.5 বছর আগে বিধানসভা পর্বে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন না যে ওখানে পুলিশ ঢুকিয়েছিল সিপিএম নয়, ওখানে পুলিশ ঢুকিয়েছিল এই বাপ বেটা, অর্থাৎ এই অধিকারী পরিবারের দিকে আঙুল দেখিয়ে বলেছিলেন চটি পুলিশ। সেটাও কি মিথ্যে ছিল? এখন যেটা বলছেন যে এখন ওদের কথা যদি লিখতে হয় তাহলে আমি ওটাকে মুছে সংশোধন করে নেব, তার মানে পুরো ইতিহাসটাই ওই মিথ্যের ওপর আধারিত, সেই জন্য মুছে ঠিক করে দেওয়া সম্ভব।
জানি না। আর একটা কথা বলতেই হবে যে নন্দীগ্রামের কথা বলবেন, নন্দীগ্রামের ইতিহাস তুলে ধরে নস্টালজিক হয়ে মানুষকে আবেগে ভাসিয়ে দিতে চাইবেন, আর সেই আবেগে ভেসে আবার আপনার নন্দীগ্রামের কথা মনে পড়বে এবং সেখানে মানুষকে ভুলিয়ে আবার তাদের ভোট নিতে চাইবেন, কিন্তু ওই শুভেন্দু অধিকারীদের বাদ দিয়ে ওদের অস্বীকার করে এটা তো সম্ভব হবে না। এখন তিনি আপনার দলে নাই থাকতে পারেন, কিন্তু যে পর্বের কথা, যে পর্বের ঘটনাক্রম আপনি উল্লেখ করছেন, সেই ঘটনাক্রমে আপনি শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীদের পরিবারকে ব্যক্তি বিশেষেও যদি ধরি শুভেন্দু অধিকারীকে অস্বীকার করবেন, মিথ্যেবাদী বলে প্রমাণিত হবেন। তখন আপনি বলতেই পারেন তখন লিখেছিলাম, তখন সত্যের উপর আধারিত, এখন আপনার দলে নেই। আপনি লিখতেই পারেন। এখন যদি লেখেন বলবেন যে হ্যাঁ তখন আমাদের দলে ছিল, এখন নেই, কিন্তু তার নাম কেটে দিয়ে ওটাকে সংশোধন করে দেবেন মানে কি? <laughs> মিথ্যে কথা লেখেন তাহলে না, বলেনও, প্রশ্ন থাকলো। দেখুন আজকে একটু লম্বা বক্তব্য শোনাই, কারণ বেশ নস্টালজিক ভঙ্গিমায় অনেক অনেক পুরনো কাহিনী শুরু করেছিলেন নন্দীগ্রামের সেই কথোপকথন, যেরকম বলেন আর কি, কোথায় আটকে দিয়েছিল, পেট্রোল বোমা মারার একটা গল্প হয়েছিল, টিয়ার গ্যাস পাঠানো হয়েছিল, বাস দিয়ে আটকানো হয়েছিল, যেরকম যেরকম বলেন। আর ওখানে শুভেন্দুরা কেউ ছিল না, কেউ ছিল না, একমাত্র উনি কলকাতা থেকে গিয়ে ওই নন্দীগ্রামের আন্দোলন করেছিলেন। শুনুন কি বক্তব্য রেখেছেন, দীর্ঘ বক্তব্য শুনুন।
সেই দিনগুলোর কথা যখন নন্দীগ্রামে গুলি চলেছিল, আমায় সিপিএমের গুন্ডারা মদ খেয়ে কোলাঘাটে আটকে দিয়েছিল এবং কোলাঘাটে আমার গাড়িতে যখন পেট্রোল বোমা মারার চক্রান্ত হলো, সেদিন গোপাল গান্ধী রাজ্যপাল ছিলেন মাননীয়। রাত্রি 2টো নাগাদ আমাকে খবর পাঠালেন আমি যেন ওই 2 ঘন্টা ওখান থেকে সরে যাই, তা নাহলে আমাকে যে কোনো মুহূর্তে ওরা মেরে ফেলতে পারে। আমি কিন্তু সেদিন আপনাদের জেলার কোনো নেতা নেত্রীদের দেখিনি যে রাস্তায় ছিলেন, ছিলেন না। আলবাত চ্যালেঞ্জ জানিয়ে বলছি। বাধ্য হয়ে আমরা গেলাম কোলাঘাট, আমাদের বুক করা ছিল কোলাঘাট থার্মেল পাওয়ারের যে গেস্ট হাউসটা আছে, সেখানেও যাতে আমরা ঢুকতে না পারি বড় বাস রেখে দিয়েছিল। কি সাংবাদিক বন্ধুরা, মিথ্যে কথা বলছি না? যারা সেদিন ছিলেন তারাই সত্যতা স্বীকার করবেন। কোলাঘাটে রেখে দিয়েছিল বাস, মানে বড় বাস, পাবলিক বাস, যাতে আমরা গেট দিয়ে ঢুকতে না পারি। সেই গেট টপকে জিনিসপত্র নিয়ে আমাদের ঢুকতে হয়েছিল।
পরের দিন সকালে 10টা নাগাদ আমি আনিসুরকে ডেকে পাঠাই। আনিসুর পাঁশকুড়ার ছেলে, যে এখন জেলে আছে এইখানকার গদ্দারটার জন্য। সেদিন যখন কেউ ছিল না, আনিসুরকে বললাম, আনিসুর, ওরা তো আমি যেখানেই যাচ্ছি আটকে দিচ্ছে, তাহলে তো এতগুলো মানুষ গুলি খেয়েছে, আমাকে তো তাহলে পৌঁছতে দেবে না, কি করে পৌঁছাই বলতো? আমি বললাম, তোর স্কুটার বা বাইক কিছু আছে? বললো, হ্যাঁ দিদি, আমার একটা বাইক আছে। আর কাউকে কিচ্ছু বলবি না, তুই বাইকটা চালাবি আর তোর পেছনে আমি বসবো, আর সিপিএম মেন রাস্তা হলেই আটকাবে, আমরা গ্রামের ভেতর ভেতর দিয়ে তমলুক পর্যন্ত আসবো। আগে তমলুক হাসপাতালে অনেকে ভর্তি ছিল, সেই জন্য যখন তমলুকে এসে পৌঁছেছি তখন সিপিএমের কাছে খবর গেছে, আরে এরা তো ঢুকে গেছে। তখন সেখানে বসে পড়েছে। যেই বসে পড়েছে, আমরা হাঁটতে হাঁটতে হসপিটালে গেছি। নিয়ে রাত্রে কোথায় থাকবো? তখন তো আর তমলুক এত ডেভেলপ ছিল না, মহিষাদল এত ডেভেলপ ছিল না, সেদিন তো কিছুই ছিল না। আমি চিত্ত মাইতিকে ধরলাম। চিত্ত মাইতি আর চিত্ত মাইতির বউ শিখা মাইতি আমার দীর্ঘদিনের পরিচিত। আমি চিত্তদাকে বললাম, চিত্তদা একটা থাকার ব্যবস্থা করা যাবে একটা রাতের জন্য? চিত্তদা একটা গলির মধ্যে একটা ছোট্ট জায়গা দেখে আমাকে বলল, আজকের রাতটা আপনারা এখানে থেকে যান। কিন্তু থাকবো যে, আসার সময় তো দাঁত মাচানটাও নিয়ে আসতে পারিনি, ব্রাশটাও নিয়ে আসতে পারিনি। শিখা মাইতিকে ডেকে পাঠালাম রাত্রির বেলায়, বললাম, শোনো না শিখাদি, প্রবলেম হচ্ছে, আমি যে শাড়ি পরি সে শাড়ি তো আর পাওয়া যায় না সব জায়গায়। তোমাকে আমি শাড়ি চাইলে তুমি একদিনের জন্য নিশ্চয়ই আমাকে একটা পরার শাড়ি দিতে পারো, কিন্তু আমি যেগুলো পরি সেগুলো তো তোমরা পরো না। তুমি বরঞ্চ আমাকে মেয়েদের আর যার যা লাগে পরিধান করতে গেলে আমাকে দুটো দাও, আর বাদ বাকি শাড়ি আমি নিজেই কেচে নেবো, রাত্রে আমি শুকিয়ে নেবো, পরের দিন আমি নন্দীগ্রাম যাব। এভাবেও দিন গেছে। তারপরে যখন গেলাম, কারো পাত্তা ছিল না, কেউ বেরোয়নি, না পিতা না পুত্র, কেউ না। আমি যখন গেলাম নন্দীগ্রাম হাসপাতালে, সুফিয়ান হয়তো এখানে উপস্থিত নেই, কোথায় আছে? আমি কথাগুলো মিথ্যে বলছি না সত্যি বলছি? আমি যখন নন্দীগ্রামে গেলাম তখন হাসপাতালে পেশেন্টদের দেখতে গেছিলাম, কাঁদানে গ্যাস ছুড়ল। আর তার ঠিক 15 দিন আগে আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল, কারণ আমি সিঙ্গুরের কৃষিজমি আন্দোলন নিয়ে, নন্দীগ্রামের আন্দোলন নিয়ে আমি 26 দিন অনশন করেছিলাম। তাই তখন আমার দুটো জিনিস শরীর থেকে বাদ দিতে হয়েছিল। জাস্ট অপারেশন হয়েছে, তার মধ্যে আমি বেরিয়েছি, তার মধ্যে ওরা আমাকে ওখানে ফায়ার চালালো, টিয়ার গ্যাস চালালো। সেই অবস্থায় এরা আমাকে একটা অ্যাম্বুলেন্সে করে কলকাতায় নিয়ে এলো। তারপর অনেক জল হলদি নদীর স্রোত দিয়ে বেরিয়ে গেছে। আজ পর্যন্ত কোনো বিচার পেয়েছে মানুষ? কল্যাণ ব্যানার্জি সেদিনকে সিবিআই করেছিলেন কোর্টে, কিন্তু আজ পর্যন্ত মানুষ কোনো বিচার পায়নি। 10 জন যারা হারিয়ে গেছিল আজও কিন্তু তারা ফিরে আসেনি। এরপরে হচ্ছে সেই ভয়ঙ্কর রাতের কাহিনী, কালী পুজোর দিন অপারেশন নন্দীগ্রাম। রাতের বেলায় আমার বাড়িতে মা কালী পুজো হয়, আমি ওই দিনটা বাড়িতে থাকি, কিন্তু আমি তৃণমূল ভবনে ছিলাম সেদিন। কারণ ফোন করছে বারবার, সুফিয়ান ফোন করছে, কখনো তাহের ফোন করছে, কখনো আরও যারা আছেন ফোন করছেন, করে দেখুন দিদি কিভাবে গুলি চালাচ্ছে, গুলির আওয়াজ শুনুন, বোমার আওয়াজ শুনুন। সারা রাত বোমার আওয়াজ আর গুলির আওয়াজ শুনেছিলাম, সেদিনও কিন্তু ওদের পাশে কেউ ছিল না। তারপরে পরের দিন আমরা চলে গেলাম এবং ওখানে গিয়ে তমলুকে গিয়ে যখন উঠলাম, শুনলাম ওরা কাউকে ঢুকতে দিচ্ছেন না। চণ্ডীগ্রাম থেকে প্রেস পর্যন্ত ঢুকতে পারিনি, সবাইকে আটকে দেওয়া হয়েছে। চণ্ডীগ্রাম বলছি, সরি, চণ্ডীপুর, সোহমের কনস্টিটিউয়েন্সি, ঢুকতে দেওয়া হয়নি। ঘন্টার পর ঘন্টা আমরা অপেক্ষা করেছি তমলুক থেকে চণ্ডীপুরের ওই জায়গাটা।
কাবুল ছিল আমার সাথে, আগে এমএলএ ছিল, কিন্তু এখনো তৃণমূলের নেতা। পরের দিন প্রায় এক পা এক পা করে যাওয়া, আর তখন অনেকেই আমায় ফোন করছে, তোমাকে তো মেরে ফেলবে, তোমাকে তো মেরে ফেলবে, ওখান থেকে সরে যাও। আমি বললাম, আমি যখন এসেছি আমি সরব না, আমি যাবই, যা হবার হবে। 10 দিন কিন্তু পিতাও বেরোয়নি, পুত্রও বেরোয়নি। আর হ্যাঁ, আমি আমার বইতে লিখেছিলাম ওদের নাম, তার কারণ আমি কি করে আমাদের লোকেদের নাম অস্বীকার করব বলুন? তখন আমাদের সাথে ছিল, তাই সম্মান দেওয়ার জন্য লিখেছিলাম। কিন্তু আজকে তো দাঁড়িয়ে লিখতে হলে ওটাকে পাল্টে দেবো, আমি সংশোধন করে দেবো। তার কারণ আমি নন্দীগ্রাম থেকে যারা এসছেন একজন নয়, প্রত্যেককে জিজ্ঞেস করব, ছিল সেদিন ওরা রাস্তায়, নন্দীগ্রামে ছিল রাস্তায়, মানুষের বাড়ি বাড়ি যখন আমরা গেলাম ওরা রাস্তায় ছিল। একটা মিটিং হয়েছিল 10-12 দিন পর, বাবু রেগে মঞ্চ থেকে পালিয়ে গেল। এসব আমি অনেক জানি। এদের মনটা হচ্ছে কুচুটে ভরা। একটা ব্যক্তিগত কথা বলি আপনাদের, যারা এত বড় বড় হম্বি তম্বি করে। একবার দীঘায় গেছি রিভিউ মিটিং করতে, এটা 3-4 বছর আগেকার কথা, যখন আমাদের সাথে ওনারা ছিলেন। তো যেতে যেতে আমি একটু মুচকি হাসি হেসেই বললাম, ওরে যদি কোনোদিন আমরা সরকারে না থাকি আমাদের এখানে দীঘায় ঢুকতে দেবে তো? আমি ভাবছি এখানে একটা ছোট্ট ঘর বানাবো। সেই শুনে হম্বি তম্বি করে রেগে পালিয়ে গেল গাড়ি থেকে নেমে। গাড়িতে আমি ছিলাম, ও ছিল, আর একজন সাংবাদিক ছিল। বাবা শপথ দিতে গেছে মন্ত্রী, বড় বড় কথা বলে বেড়ায়। যখন আমাদের তৃণমূল কংগ্রেসের 6 জন রাজ্যমন্ত্রী হলো এবং আমি সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, রেল মিনিস্টার ছিলাম, বাবা শপথ দিতে গেছে, বাবা নিজের বাবা। দেখলাম এখন অবশ্য উনি বলবেন না, স্বীকার করবেন না। দেখলাম ওনার ছেলে নেই শপথে। খোঁজ খবর নিলাম, শুনলাম বাবা কেন মন্ত্রী হবে, উনি কেন হবেন না, তাই ওনার গোস্বা হয়েছে, তাই উনি বাবার শপথে যাননি। এদের কাছ থেকে শিক্ষা নিতে হবে, এদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
এদের কাছ থেকে জ্ঞান শুনতে হবে। শুনুন, আমি যখন কংগ্রেস করতাম ছোটবেলায়।
না, আর কংগ্রেস গল্প শুনে লাভ নেই, অনেক হয়েছে। দুটো কথা বলে শেষ করব। সেটা হচ্ছে যে এই যে কথা বললাম যে তাহলে নিজের বইতেও ভুল লিখেছিলেন, ভুল মানে বানিয়ে লিখেছিলেন, ভুলের চাইতে বলা ভালো বানিয়ে লিখেছিলেন। শুভেন্দুরা তখন তো ছিল না, তাও তাদের সম্মান দেওয়ার জন্য ভুল ইতিহাস লিখেছিলেন। এখন যদি লেখেন আবার ওটাকে কেটে সংশোধন করে দেবেন, এক নম্বর কথা। আর দু নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে কেন নন্দীগ্রামে ওই দীঘাতে যদি আপনি একটা ছোট্ট ঘর বানাবেন, যদি কোনো সময় সরকারে না থাকেন, তাহলে ওখানে একটা ঘর বানাতে চেয়েছিলেন, তার জন্য শুভেন্দু রেগে গেছিল কেন? কেন আপনারা বলবেন। একটা রহস্য আছে আমি জানি, কিন্তু আজকে বলবো না, সেটা উনি আর বললেন না, একটা রহস্য আছে। তবে ওই একই কথা, আমি ছিলাম, আমি ছিলাম, আর কেউ ছিল না। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং অধিকারী পরিবারকে বাদ দিয়ে উনি নন্দীগ্রামের ইতিহাস লিখতে চান এবং নন্দীগ্রাম পর্বে তার আন্দোলন, যদিও সে আন্দোলন নিয়ে অনেক প্রশ্ন আছে। ওই 26 দিন অনশন নিয়ে সোনালী গুহ তার দীর্ঘদিনের ছায়াসঙ্গী কি বলেছেন আপনারা শোনেননি? তার দলের বিধায়ক, ওই মহিষা দলের বিধায়ক ছিলেন দীপক কুমার ঘোষ, প্রাক্তন আইএস, তিনি কে লিখেছেন তার বইতে আপনারা পড়েছেন তো। সুতরাং আরো কত এরকম মানে মানুষের মন রাখবার জন্য বানিয়ে বানিয়ে লিখেছেন বইতে। কারণ নিজেই আজকে বললেন যে নন্দীগ্রামে শুভেন্দুরা কেউ ছিল না, তাও তাদের সম্মান রাখার জন্য আমি লিখেছিলাম, নিজেদের লোককে কি করে অস্বীকার করব বলুন। এরকম বানিয়ে বানিয়ে অনেক কথা লিখেছিলেন। যাই হোক, অনেকটা বক্তব্য শোনালাম, উনি নস্টালজিক হয়ে গেছিলেন। আর যতই শুভেন্দুকে এড়িয়ে যাবেন ভাব দেখান একটা, তত কিন্তু আরো বেশি জড়িয়ে যান। তার গোটা বক্তব্য, যতক্ষণ বক্তব্য রেখেছেন তার সিংহভাগ জুড়ে ওই শুভেন্দু, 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 শুভেন্দু জ্বরে কার্যত কাঁপছেন বোঝা যাচ্ছে। এবং ওই নন্দীগ্রামের মানুষকে জিজ্ঞেস করছেন না যে নন্দীগ্রাম থেকে যতজন এসেছেন আপনারা বলুন সেদিন ছিল কিনা, ছিল কিনা। এর উত্তর বোধহয় মানুষ 21-এর বিধানসভা নির্বাচনেই দিয়ে দিয়েছেন। 21-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখোমুখি লড়াই করেছেন। মানুষ কার পক্ষে রায় দিয়েছেন? উত্তর দেননি সাধারণ মানুষ, নন্দীগ্রামের সাধারণ মানুষ উত্তর দিয়ে দেননি, দিয়েছেন। তারপরে তাদের আর জিজ্ঞেস করে কি হবে?
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শতাধিক বই, সেগুলো পড়বেন, মনে রাখবেন। আবার কখন উনি বলবেন ওগুলোকে পাল্টে দিতে হবে, সংশোধন করে দিতে হবে, সেদিকে খেয়ালও রাখবেন। ধন্যবাদ।